ডিয়ার স্টুডেন্ট, প্রশ্ন হচ্ছে এক ব্যক্তি মাঠের কোনো এক স্থান, সাপোজ মনে করো, দেখো this is east, west, north, south, ধরি আমরা মাঠের কোনো এক স্থান এই বিন্দু। আচ্ছা, এই স্থান থেকে শুরু করে দক্ষিণ দিকে 10 মিটার হাঁটার পর কোন দিকে? দক্ষিণ দিকে, অর্থাৎ সাউথের দিকে কত মিটার এসে? 10 মিটার এসে। আচ্ছা, সে এখন কোন দিকে তাকিয়ে আছে ভালো করে বুঝবে, সে এখন সাউথের দিকে তাকিয়ে আছে। তারপর ডান দিকে, আচ্ছা দক্ষিণের ডান দিক কোনটা হবে? পশ্চিম দিক। তো সে এখন কোন দিকে ঘুরে গেছে? পশ্চিম দিকে ঘুরে গেছে। ঘুরে গিয়ে কতটা গিয়েছে? 10 মিটার। অর্থাৎ সে এই দিকে ঘুরে কতটা গিয়েছে? 40 মিটার গিয়েছে। কতটা? 40 মিটার গিয়েছে। তারপর দেখো বাম দিকে, আচ্ছা পশ্চিম দিকের বাম দিক কোনটা হবে? দক্ষিণ দিক। আচ্ছা, তো সে এদিকে কতটা এসছে? এদিকে সে এসছে 25 মিটার। তাহলে এখন সে কোন দিকে তাকিয়ে আছে? দক্ষিণ দিকে। আচ্ছা, তারপর কি বলেছে?